বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন আছি চট্টগ্রামে। চট্টগ্রামের সাবেক যে সার্কিট হাউসটি ছিল, যেখানে বাংলাদেশের সাবেক প্রেসিডেন্ট শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নির্মমভাবে হত্যা করা হয়, সেটি এখন জিয়া স্মৃতি জাদুঘর, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমার পেছনে। সেটি আজকে আমরা ভ্রমণ করব, আপনাদেরকে দেখাবো, আমাদের সাথেই থাকুন। বন্ধুরা, পেছনে যে টিকিট কাউন্টার, এটি আসলে টিকিট কাটতে হয় জিয়া স্মৃতি জাদুঘর। এটি হচ্ছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আন্ডারে, বাংলাদেশ জাতীয় জাদুঘরের আন্ডারে। তো এখানে বিশ টাকা হচ্ছে প্রতি প্রতি জনের টিকিটের মূল্য। বিশ টাকার টিকিট কেটে আমরা এখন ভিতরে ঢুকবো, আপনাদের দেখাবো। চলুন আমাদের সাথে। বন্ধুরা, আমরা অফিসের কাজে চট্টগ্রামে এসেছিলাম। তো সার্কিট হাউসে ভ্রমণে আমার সাথে আছে হচ্ছে শহীদ, এই যে শহীদ, আর এই হচ্ছে হাসান আমার সহকর্মী। আমরা এখন ভিতরে ঢুকে যাচ্ছি, চলুন আমাদের সাথে। উনিশশো একাশি সালের তিরিশে মে সেনাবাহিনীর কিছু বিপদগামী সৈনিক এবং অফিসারদের নির্মমতার শিকার হন বাংলাদেশের জাতীয়তাবাদী দলের অন্যতম প্রবক্তা, প্রতিষ্ঠাতা, বহুদলীয় গণতন্ত্রের অন্যতম প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বাড়ি থেকেই। উনি তখন সরকারি কাজে এসেছিলেন চট্টগ্রামে, এখানে তাকে নির্মমভাবে হত্যা করা হয়। এই সেই সার্কিট হাউস যেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নির্মমভাবে নিহত হন। সার্কিট হাউসের সামনেই জিয়াউর রহমানের একটি ভাস্কর্য আমরা দেখতে পাচ্ছি। সার্কিট হাউসটির লোকেশন আপনাদেরকে জানিয়ে দিচ্ছে এখন। এটি হচ্ছে লালখান বাজার, চট্টগ্রামের লালখান বাজারের পাশে যে রেডিসন ব্লু হোটেল চট্টগ্রামে, এই যে রেডিসন হোটেল ব্লু দেখতে পাচ্ছেন, এর পাশে হচ্ছে এই সার্কিট হাউসটি, যেটি এখন জিয়া স্মৃতি জাদুঘর নামে পরিচিত। বন্ধুরা, এখানে এসে বেশ আবেগপ্রবণ হয়ে যাচ্ছি, কারণ বাংলাদেশের উন্নয়নের অন্যতম যে অগ্রনায়ক ছিলেন, তিনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি এই দক্ষিণ এশিয়াতে সার্ক প্রতিষ্ঠা করেছিলেন, যার নেতৃত্বে ইসলামিক দেশগুলি ওআইসিতে ভালো ভূমিকা পালন করেছিল, যিনি কৃষি বিপ্লব ঘটিয়েছিলেন, শিল্প বিপ্লব ঘটিয়েছিলেন বাংলাদেশে, সেই জিয়াউর রহমানকে আমার পেছনে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন এই সার্কিট হাউসে, এখানেই তাকে নির্মমভাবে হত্যা করা হয়। ঘাতকদের বুলেট তার বুক চিরে বেরিয়ে যায়। তাই বাংলাদেশের মানুষ যতদিন থাকবে বাংলাদেশ, ততদিন জিয়াউর রহমানকে মনে রাখবে। উনিশশো একাশি সালের তিরিশে মে তৎকালীন প্রেসিডেন্ট জিয়াউর রহমান এসেছিলেন চট্টগ্রামে সরকারি এক সফরে। তিনি অবস্থান করছিলেন এই চট্টগ্রাম তৎকালীন এই চট্টগ্রাম চট্টগ্রাম সার্কিট হাউসে। ঘাতকদের বুলেট উনিশশো একাশি সালের তিরিশে মে ভোর রাতে জিয়াউর রহমানের জীবন নাশ করে। তিনি এক সামরিক অভ্যুত্থানে নিহত হন। তারপরে উনিশশো তিরানব্বই সালে তৎকালীন বিএনপি সরকার এই সার্কিট হাউসটিকে জাদুঘরে রূপান্তরিত করেন এবং তখন থেকে এর নাম হয় জিয়া স্মৃতি জাদুঘর। বন্ধুরা, আমরা ভেতরে প্রবেশ করছি, কিন্তু ভেতরে ছবি তোলা নিষেধ, তাই আমরা ভেতরে ছবি তুলছি না। ভেতরে ঘুরে তারপরে আপনাদের জানাবো কী কী দেখলাম এবং কেমন লাগলো। বন্ধুরা, আমরা ভেতরে জাদুঘরটি ঘুরে ঘুরে দেখলাম। জাদুঘরের ভেতরে আসলে আছে জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত অনেক কিছুই। বিশেষ করে সবচেয়ে ভালো লাগলো হচ্ছে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, কালুরঘাট চট্টগ্রাম বেতার কেন্দ্র, যেখান থেকে উনি উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণা করেছিলেন। সেই মাইক্রোফোন এবং সেই ট্রান্সমিটারগুলো এখানে আছে, সংরক্ষিত আছে। এছাড়া জিয়াউর রহমানের ব্যবহৃত সামরিক পোশাক, বেসামরিক পোশাক, উনি যে খাটে ওই দিন ঘুমিয়েছিলেন সেই খাট, সেই আসবাবপত্র এখানে স্মৃতি ঘরে রাখা আছে। তো আপনারা যারা আসবেন তারা দেখতে পাবেন। এবং জিয়াউর রহমান সম্বন্ধে অনেক কিছু এখানে তথ্য আছে, ছবি আছে, ওনার বাবা মার ছবি, ওনার পরিবারের ছবি। তো যারা এখানে ঘুরে দেখতে চান তারা আসতে পারেন, ভালো লাগবে নিশ্চয়ই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।